শরীরের এই গুরুত্বপূর্ণ ফাংশন যেগুলো, সেগুলোকে নষ্ট করতে কেউই চাইবে না। ক্যান্সার পেশেন্ট একটাই জিনিস চায়, মিনিমাম সাইড এফেক্ট, maximum benefit এবং গুড ক্যান্সার কন্ট্রোল। যদি আমরা একটা অল্টারনেট ট্রিটমেন্ট যেটা নন ইনভেসিভ, যেটাতে আপনার অপারেশনের প্রয়োজন নেই, ব্লাড লসের প্রয়োজন নেই, সেটা মানুষের কাছে অনেক বেশি অ্যাকসেপ্টেবল। আমরা প্রস্টেটের ক্ষেত্রে আজকাল এসবিআরটি করি। এসবিআরটি মানে যেরকম আপনাকে লাং ক্যান্সারে দেখালাম, এটাতে শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডেই হাই ডোজ রেডিয়েশন দেওয়া হয়, পাঁচটা সিটিং ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্ট কমপ্লিট। আড়াই সপ্তাহের মধ্যে পেশেন্টের পুরো রেডিয়েশন কমপ্লিট। এবং নতুন নতুন স্টাডিতে দেখা যাচ্ছে যে এটা স্টেজ ওয়ান, স্টেজ টু না, এখন স্টেজ থ্রিতেও কিন্তু এখন এসবিআরটি রোল এসে যাচ্ছে। তিন থেকে ছ মাস হরমোন থেরাপি দেওয়ার পরে প্রস্টেট ছোটো হয়ে যায় সাইজে, তখন এসবিআরটি করা যায়। এবং লাস্ট দু হাজার চব্বিশে যে কনফারেন্স হয়েছে আমাদের রেডিয়েশন অঙ্কোলজি ইন্টারন্যাশনাল সোসাইটি যেটা, সেখানে স্টাডি পাবলিশ হয়েছে যে স্টেজ থ্রিতেও এসবিআরটি ইকুয়ালি এফেক্টিভ। তার মানে এটা একটা কিন্তু খুব স্ট্রং ট্রিটমেন্ট এবং প্রত্যেকটা স্টেজের পেশেন্টকে কিন্তু এটা করা যায়। সঠিকভাবে না করতে পারলে যেটা সমস্যা সেটা হচ্ছে পেশেন্টের রেকটাম থেকে ব্লিডিংয়ের সম্ভাবনা থাকে এবং প্রস্রাবের সঙ্গে ব্লিডিংয়ের সম্ভাবনা থাকে। কেন কোয়ালিটি প্রয়োজন সেটা এইখানে। মেশিন তো সবারই মোটামুটি এক, পুরো পৃথিবীতে তিনটে কোম্পানি রেডিয়েশনের মেশিন বানায়, ভ্যারিয়ান বানায়, ইলেকট্রা বানায় আর অ্যাকিউরে বানায়। তো প্রত্যেকের কাছেই হয় নাম্বার ওয়ান, নাম্বার টু অথবা নাম্বার থ্রি থাকবে, সব হাই কোয়ালিটি মেশিন। কিন্তু সব ক্ষেত্রে এফেক্ট এবং সাইড এফেক্ট এক থাকে না। যেমন আমাদের সেন্টারে রুহুল ভাই আমাদের সঙ্গে ছিলেন, উনি হয়তো মনে করতে পারবেন, প্রস্টেট ক্যান্সারের পেশেন্ট আমরা ডেলি বেসিসে পেশেন্টকে বলি আপনি দু ঘন্টা হাসপাতালের জন্য বরাদ্দ রাখবেন, কারণ আমাদের এক ঘন্টা প্রিপারেশনে লাগে। পেশেন্টকে তারপরে যখন ট্রিটমেন্টের জন্য আমরা নিই, আমরা ভেরিফাই করি যে রেকটাম ঠিক আছে কিনা, প্রস্রাবের থলি ঠিক আছে কিনা। ঠিক না থাকলে আমরা পুরো প্রসেস আবার রিপিট করাই। পেশেন্ট বিরক্ত হয়, আমরা বিরক্ত হই না। কারণ আমি জানি যে আমি যদি এখন বিরক্ত হই, দু বছর পরে এই পেশেন্টটা আমার মাথা খারাপ করে দেবে রেকটাম থেকে ব্লিডিং নিয়ে অথবা প্রস্রাবের রাস্তায় ব্লিডিং নিয়ে। যদি আমরা এই মেটিকুলাসনেসটা ফলো করি তাহলে পেশেন্টের সাইড এফেক্ট কিন্তু নেগলিজিবল। ব্রেস্ট ক্যান্সার এখনকার দিনে পুরো পৃথিবী জুড়ে একটা মহামারীর মতো। পুরো বিশ্বে দেখা গেছে যেরকম সব মহিলাদের মধ্যে সবথেকে কমন ক্যান্সার, এবং আমাদের দেশে উন্নত সিটি যেগুলো, উন্নত শহর যেগুলো, সেখানেও কিন্তু এটা কমনেস্ট ক্যান্সার। একসময় ছিল সার্ভিক্স ক্যান্সার, সেটা এখন পিছনের দিকে চলে গেছে, সেকেন্ড পজিশন। এখন ব্রেস্ট ক্যান্সার হচ্ছে কমন ক্যান্সার। এবং অনেক ইয়াং পেশেন্ট, আমরা পঁচিশ বছরের পেশেন্টও দেখেছি, আমরা আমি উনিশ বছরের পেশেন্টও ব্রেস্ট ক্যান্সার দেখেছি, আমি নব্বই বছরের পেশেন্টও দেখেছি, পঁচানব্বই বছরও দেখেছি। মানে এত লম্বা একটা পিরিয়ড জুড়ে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট আমরা দেখতে পাচ্ছি।
এদের অনেকেই কিন্তু পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর সার্ভাইভ করছে। যখন এতদিন সার্ভাইভ করছেন, মানে টিউমার তো কন্ট্রোল হয়ে গেল, তখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আবার quality of life, radiation related side effect. কারণ এখনকার দিনে আমাদের ডিকটাম হচ্ছে, যেখানে সম্ভব সেখানে ব্রেস্ট পুরো রিমুভ না করে ব্রেস্ট কনজার্ভ করে অপারেশন করা।